নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচের দূর্বাঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরের তাল গাছটা নয়। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায়, লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপকে মন্দিরের শিবলিঙ্গের ওপর দেখতে পায় তখন তাকে পুজো করে, দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। জীবনে যত বড় মনের মানুষ হবে, ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কাউকে ভালোবাসতেও পারে না। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। প্রত্যেকটি মেয়ে বিয়ের পরে হয়তো রানী হয়ে নাও থাকতে পারে, কিন্তু প্রত্যেকটি মেয়েই তার বাবার কাছে রাজকন্যার আদরে বড় হয়। বাড়িতে আসার পর আমাদের সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার পর মনে একটা আলাদা শান্তি আসে, যেটা হয়তো বলে বোঝানো যায় না। পুরো বিশ্ব তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকবেন, তিনি হলেন তোমার মা। বাবার কাছে কোনোদিন কোনো মেয়ে কখনো বোঝা হয় না, কারণ প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। একজন বাবা যত গরিবই হোক না কেন, তার সন্তানকে তার সাধ্যমতো পৃথিবীর অন্য সবার চেয়ে ভালোভাবে বড় করার চেষ্টা করে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমরা এমন দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নম্বর দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় অর্থ দেখে। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ঔষধের মতো, ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন শেষ। জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবে জীবনটা সহজ হয়ে উঠবে। যে চালাক হয়ে অন্যের মন আর অনুভূতি নিয়ে খেলে, বিশ্বাস করো সে নিজে একদিন খেলনা হয়ে থেকে যায়। প্রচণ্ড মন খারাপ হলে 2-4 মিনিট ফোন দিয়ে কথা বলার মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যিই দুঃখী মানুষ। বিপদে কখনো ধৈর্য হারিও না। মনে রেখো, জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই।
নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কী ব্যবহার করেছিল, তবুও তারা মানুষকে বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের সুন্দর একটা মন আছে। প্রশংসায় গলে যাবেন না, ক্রোধে উত্তেজিত হবেন না, সমালোচনায় কান দেবেন না, আর লোকের কথায় পিছলে যাবেন না। বাবার সম্পত্তি সবার থাকে না, আবার কাউকে ভালোবাসার আগে প্রতিষ্ঠিত হয়ে নিতে হয়, কারণ টাকা ছাড়া আজকাল পবিত্র ভালোবাসাও টিকে না। অতীত ভাবলে কষ্ট পাবে, ভবিষ্যৎ ভেবে সময় নষ্ট হবে, আর বর্তমান নিয়ে থাকলে ভালো থাকবে। ভালোবাসা পাওয়ার জন্য তাড়াহুড়ো করতে নেই। উপরওয়ালা আপনার জন্য একজন রেখে দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা করুন, ভালো কিছু আসবে আপনার জীবনে। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। সম্পর্ক শুরু হয় দু চোখ ভরা স্বপ্ন নিয়ে, তবে শেষ হয় দু চোখ ভরা জল নিয়ে। বিপদ যতই বড় হোক না কেন, তাকে চিরস্থায়ী মনে করো না। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। নিজের কাছে নিজে সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি দ্বিতীয় কিছু নেই। মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূরে থেকে দেখাই ভালো। কোনো মানুষকে সম্পর্কের শুরুতে যত না চেনা যায়, তার থেকে অনেক বেশি চেনা যায় সম্পর্কের শেষে। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। কিছু সম্পর্ক এভাবেও ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে তো অন্যজনের ইচ্ছেই জাগে না। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। ভিডিওর এই কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন।